মামাটি মানুষ দিবস এবং গণতন্ত্রিক গণতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করে থাকি প্রায় তেত্রিশ বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয় তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল আর এই এলাকাটা এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ শরণের আমরা এখানে করি এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে অনেকে আপত্তি জানায় তাদের আমি বলি তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া তখন আপত্তিটা কোথায় থাকে আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয় তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত দেখা উচিত আর কথায় কথায় চোখ ডাকাত বলায় সব কোন মুখের ভাষা নেই কত মানুষের উপর অত্যাচার বাংলা ভাষীদের উপর অত্যাচার আমি সব সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে কিন্তু এর এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেরে ফুরে দিতে হবে যার যে সেসব কথাগুলো আগামীকাল মিটিং মাসে কালকে বলা যাবে আপনাদের সবাইকে আহ্বান জানাবো সবাইকেই আহ্বান আহ্বান জানাচ্ছি জল হলেও আসবেন বর্ষা হলেও আসবেন